বছর দুয়েক আগে তাহিয়া তাসনিমের সঙ্গে ফেসবুকে পরিচয়। প্রথম স্ত্রীর তথ্য গোপন করে এই তরুণীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন স্বর্ণ ব্যবসায়ীর ছেলে কাজী সাগর। রাজধানীর লালবাগ এলাকার বাসিন্দা দুজনেই। গত বছরের এপ্রিলে বিয়ে করেন তারা। আগের বিয়ের কথা জানার পর সাগরের সঙ্গে দাম্পত্য কলহ শুরু হয় তাহিয়ার। গত বিশ মার্চ রাতে তাহিয়াকে তার বাবার বাসায় একা পেয়ে হত্যা করেন সাগর। তাহিয়ার পরিবারের অভিযোগ, ডেটিং অ্যাপ ব্যবহার করে নিয়মিত বিভিন্ন মেয়েদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেন তিনি।
ওর মুখটা মাইরা থেতলাইয়া নাক মুখ এক সাইড কালো কইরা চোখে রক্ত এসে গেছে। কি যে বিভৎস অবস্থা, কার কাছে বিচার চাবো, কার কাছে?
আমার মেয়েটাই তো আমার বেঁচে থাকার অবলম্বন ছিল, এখন আর তো মেয়ে ফিরে আসবে না। এখন আমি চাই শুধু সুষ্ঠু বিচার।
এই ঘটনায় লালবাগ থানায় সাগরকে আসামি করে হত্যা মামলা করেন তাহিয়ার বাবা। এরপর থেকে পলাতক রয়েছেন অভিযুক্ত ও তার পরিবারের সদস্যরা।
নাই তা যা দুই তিন দিন ধরে না,
দুই তিন দিন ধরে নাই। ওর ফ্যামিলি কেউ আছে পরিবারের?
পরিবারে কেউ নাই।
মামলা রেকর্ড করে তদন্ত চলমান। পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে এবং আরো বিস্তারিত ইনভেস্টিগেশন এটা জানা যাবে। আমরা আসামি ধরার জন্য চেষ্টা করতেছি।
অপরাধ বিশ্লেষক বলছেন, ডেটিং অ্যাপের কারণে বিবাহ বহির্ভূত সম্পর্ক বাড়ছে, আর এ থেকে পারিবারিক কলহ এমনকি হত্যাকাণ্ড ঘটছে।